বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট দু হাজার পঁচিশে পুরো মাসটাতেই মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। ওয়েলথ সেক্টরটা অনেকটাই ডেভেলপ করবে এই মাসটাতে। উত্তরাধিকার সূত্রে কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের তৈরি হতে পারে। অগাস্ট দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা হঠাৎ করে কোনো গোপন চক্রান্ত বা ষড়যন্ত্রের হদিশ পেতে পারেন। সম্পর্কজনিত ক্ষেত্রে কিছু নগ্ন সত্য এই মাসটাতে চোখের সামনে উঠে আসতে পারে, যেটা কিছুটা হলেও বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদেরকে একটু অস্বস্তির মধ্যে ফেলতে পারে। এই মাসটাতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের হরমোন রিলেটেড কিছু অসুস্থতা হঠাৎ করে ধরা পড়তে পারে। লোয়ার অ্যাবডোমেনের কিছু প্রবলেম, জননেন্দ্রিয়ের কিছু প্রবলেম ডিটেক্টেড হতে পারে। মোট কথা, দীর্ঘদিন ধরে অসুস্থতার কোনো কারণ বা রোগ নির্ণয় অগাস্ট দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে পারে। এই মাসটাতে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের আত্মজ্ঞানের জায়গাটা অনেকটাই বাড়বে। যে কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে বৃশ্চিকের একটা বেশ ভালো গভীরতা তৈরি হতে পারে। যারা যোগ, ধ্যান বা মনস্তাত্ত্বিক কাজকর্মের সাথে যুক্ত তাদের কিন্তু সেই কাজকর্মের প্রতি পূর্বের তুলনায় আকর্ষণ আরও বৃদ্ধি পাবে। এই মাসটাতে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের একটা ইনার রিবার্থ তৈরি হতে পারে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অগস্ট দু হাজার পঁচিশ বৃশ্চিকের সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন না, পুরো মাসটাতেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন রাহু, পঞ্চমভাবে অবস্থান করছেন বক্রী শনিদেব, অষ্টমভাবে শুক্র এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন। এই শুক্র অগাস্টের কুড়ি তারিখের পর আপনাদের নবমভাবে সঞ্চার করবেন। নবমভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন। অগাস্টের ষোলো তারিখের পর রবি আপনাদের দশমভাবে অবস্থান করবেন বা সঞ্চার করবেন। দশমভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন, একাদশভাবে অবস্থান করছেন পুরো মাসটাতে মঙ্গল। তাহলে কি ঘটতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে? দেখুন, যারা বৃশ্চিকের জাতক বা জাতিকা পেশাগত জীবনে রয়েছেন এই মাসটাতে কিন্তু প্রফেশনাল ব্যস্ততা বা পেশাগত ব্যস্ততা পূর্বের তুলনায় বৃশ্চিকের অনেকটাই বাড়বে।
পুরো মাসটাতেই যেহেতু কেতু আপনাদের দশমভাবে অবস্থান করছে, তাই কর্তৃপক্ষের সঙ্গে একটুখানি হলেও বনিবনার অভাব হতে পারে কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে, যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। কাজের জায়গাতে এই মাসটাতে বৃশ্চিকের কিছুটা একাকিত্ব তৈরি হতে পারে। হঠাৎ করে কোনো বড় ধরনের রদবদল পেতে পারেন চাকরি জীবনে। চাকরি জীবনে এই মাসটাতে কিন্তু একটা ট্রান্সফারের মস্ত বড় সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে বদলি চাইছিলেন, অগাস্ট মাসে কিন্তু সেই বদলির একটা তীব্র সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, পাশাপাশি মেন্টাল স্যাটিসফ্যাকশানের জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে বৃশ্চিকের কিছুটা কমতে পারে। উচ্চ পদস্থ কোনো ব্যক্তিদের দ্বারা অবমূল্যায়নের মধ্যে পড়তে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, অগাস্ট দু হাজার পঁচিশে বেশ কিছু নিউ জব অপরচুনিটিস বৃশ্চিক পেতে পারেন। তবে যে সুযোগ সুবিধাই পান না কেন, সেই অপরচুনিটিসগুলোকে কাজে লাগাতে গেলে এই মাসটাতে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পেশেন্স লেভেলটা একটু বেশি মাত্রায় বাড়ানোর প্রয়োজনীয়তা পড়তে পারে। পুরো মাসটাতেই পঞ্চমভাবে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। পুরনো কোনো ভুল কর্মক্ষেত্রে উঠে আসতে পারে এবং সেই ভুলের কারণে কর্মজীবনে কিছুটা কমপ্লিকেশনের মধ্যে বৃশ্চিক পড়তে পারেন। যারা সৃজনশীল বা সৃষ্টিধর্মী কাজকর্মের সাথে পেশাগতভাবে যুক্ত, তাদের কিন্তু মানসিক দিক থেকে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে। বিদেশে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু এই মাসটাতে একাধিক নতুন যোগাযোগ বৃশ্চিক পেতে পারেন। পুরো মাসটাতেই একাদশভাবে অবস্থান করছেন মঙ্গল। হঠাৎ করে বা আকস্মিকভাবে কোনো অর্থপ্রাপ্তির যোগ বৃশ্চিকে তৈরি হতে পারে। পুরনো কোনো লোন রিপে করে মানসিক শান্তি ফিরে পেতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। পুরো মাসটাতেই রাহু চতুর্থভাবে অবস্থান করছেন। জমি, বাড়ি বা ফ্ল্যাট বা যে কোনো প্রপার্টিকে নিয়ে কিছুটা জটিলতার মুখে বৃশ্চিক পড়তে পারেন। পারিবারিক জীবনে কিছুটা এক্সপেন্সেসের জায়গাটা বাড়তে পারে। ইনকাম ট্যাক্স রিলেটেড ব্যাপারে কিন্তু অ্যাওয়ারনেস বৃশ্চিকের বাড়ানো প্রয়োজন জ্যোতিষিক দিক থেকে। এই মাসটাতে বৃশ্চিকের জাতক বা জাতিকারা স্বামী বা স্ত্রীর দিক থেকে একটু বেশি সহায়তা পেতে পারেন। শ্বশুর বাড়িকে কেন্দ্র করে কিন্তু কিছুটা মেন্টাল প্রেশার বৃশ্চিকের বাড়তে পারে অগাস্ট দু হাজার পঁচিশে। পার্টনারের আচরণের মধ্যে আবার বেশ কিছুটা রহস্যময়তা এই মাসটাতে থাকতে পারে। এই কারণে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে কিছুটা হলেও মানসিক অস্থিরতা বাড়তে পারে। প্রেম জীবনে কিছুটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে, যেটাকে কেন্দ্র করে সম্পর্কের মধ্যে কিছুটা হলেও জটিলতা তৈরি হতে পারে।
পারিবারিক জীবনে পরিবারের কোনো গুপ্ত বিষয় হঠাৎ করে প্রকাশ্যে আসতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন বৃশ্চিক। মানসিক দিক থেকে কিন্তু মেন্টাল ইনসিকিউরিটি এই মাসটাতে তৈরি হতে পারে। তবে আত্মবিশ্লেষণের ক্ষমতা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই মাসটাতে অনেক বেশি থাকবে। বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশনের কাজ এই মাসটাতে শুরু হতে পারে। মায়ের শরীর কিছুটা হলেও সমস্যায় ফেলতে পারে যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। এই মাসটাতে বৃশ্চিকের যে জায়গাটাতে একটু সতর্ক থাকা দরকার সেটা হচ্ছে বিদ্যুৎ থেকে, অগ্নি থেকে বা গ্যাস থেকে। বিশেষ করে যাদের বার্থ চার্টে কোনো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে তাদের কিন্তু একটু বেশি কেয়ারফুল থাকলে আখেরে আপনারা লাভবান হবেন। বাবার কর্মস্থলে হঠাৎ করে মান সম্মানকে ঘিরে কোনো সমস্যা তৈরি হলেও হতে পারে যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা অগাস্ট দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, দেখুন বিশাখার যারা জাতক বা জাতিকা রয়েছেন কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো নতুন সুযোগ পেতে পারেন যেটা নিজেদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে। পরিবারে কোনো সদস্যদের সাথে ভুল বোঝাবুঝির কারণে মানসিক অবসাদ বিশাখার একটু বাড়তে পারে। জমি জমা সংক্রান্ত ব্যাপারেও কিন্তু এই মাসটাতে একটু জটিলতা তৈরি হতে পারে। শরীরের দিক থেকে হরমোন রিলেটেড কোনো অসুখ বিসুখ, যৌনাঙ্গের কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা, বিশেষ করে লোয়ার অ্যাবডোমেনের কোনো প্রবলেম বিশাখাকে একটু সাফার করাতে পারে। আর্থিক দিক থেকে সঠিক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত না নিলে অর্থ ক্ষতির মুখে পড়তে পারেন জন্ম নক্ষত্র যদি হয় বিশাখা। কোনো চক্রান্ত বা ষড়যন্ত্রের কারণে মানসিক শান্তি কিছুটা হলেও বিঘ্নিত হতে পারে বিশাখার। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের মধুরতা তুলনামূলকভাবে একটু কমতে পারে। যারা উচ্চশিক্ষা রয়েছেন মনোসংযোগের অভাব তৈরি হতে পারে, আর এই মনোসংযোগের অভাবের কারণে মনোমত ফলপ্রাপ্তির জায়গাটাতে একটুখানি হলেও কিন্তু আপনারা বঞ্চিত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য বিশাখাকে একটু উদ্বিগ্নতার মধ্যে ফেলতে পারে। এই মাসটাতে মানসিক দিক থেকে অতীতের কোনো ঘটনা বারংবার উঠেও আসতে পারে, আর এই অতীতের ঘটনা বারংবার উঠে আসার কারণে একটুখানি হলেও বিষণ্ণতার ছাপ পড়তে পারে যদি জন্ম নক্ষত্র হয় বিশাখা। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি নিয়মিত রাহুর মন্ত্র জপ করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, কর্মক্ষেত্রে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। তবে সাফল্যের পাশাপাশি মেন্টাল প্রেশারও কিন্তু অনুরাধার এই মাসটাতে বৃদ্ধি পাবে। বাড়িতে বা গৃহে কোনো অশান্তির বাতাবরণ একটুখানি তৈরি হতে পারে অনুরাধার। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে মতের অমিলের কারণে একটুখানি মনোকষ্টের মধ্যে অনুরাধা পড়তে পারেন। উচ্চশিক্ষা এবং বিদেশ সংক্রান্ত ব্যাপারে অনেক বেশি আগ্রহ তৈরি হবে অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। আত্মীয় স্বজনদের কাছে কিন্তু আপনারা অনেকটাই সমাদৃত হবেন, তাদের দিক থেকে বেশ কিছু সহযোগিতা অনুরাধা পেতে পারেন। শত্রু দমন কিন্তু খুব সুচারুভাবে অনুরাধা করতে সক্ষম হবেন অগাস্ট দু হাজার পঁচিশে। তবে অগাস্ট দু হাজার পঁচিশে অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে অহংকারী চরিত্রের বহিঃপ্রকাশও কিন্তু কিছুটা বেশি আমরা দেখতে পাব। প্রেম জীবনে জটিলতা তৈরি হলেও ধৈর্যের দ্বারা অনুরাধা সেই জটিল পরিস্থিতি থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে যে কোনো পরিকল্পনা অতি সহজে বাস্তবায়িত হতে পারে অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক শনিবারে যদি শনি চল্লিশা আপনারা পাঠ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, কর্মক্ষেত্রে কিন্তু জ্যেষ্ঠার কম্পিটিটিভনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। কনজুগাল লাইফে ট্রাস্ট ইস্যু কিন্তু একটা বড় আকার নিতে পারে। ভাগ্যভাবের পূর্ণ সাহায্য এবং সহযোগিতা ফিল করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা অগাস্ট দু হাজার পঁচিশে। অতীতের কোনো পুরনো সম্পর্ক অগাস্ট মাসে ফেরত আসতে পারে। আত্মীয়দের সাথে মানসিক দূরত্ব কিছুটা হলেও কিন্তু জ্যেষ্ঠার বাড়তে পারে। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তির সুযোগ আসতে পারে, তবে এই অর্থপ্রাপ্তির পাশাপাশি অর্থ ব্যয়ের জায়গাটাও কিন্তু জ্যেষ্ঠার কিছুটা বাড়বে। বিদেশ সংক্রান্ত ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত কার্যকরী করার ক্ষেত্রে কিছুটা ডিলেড হতে পারে যদি জন্ম নক্ষত্র হয় জ্যেষ্ঠা। কর্মক্ষেত্রে বেশ কিছু নতুন সুযোগ সুবিধা জ্যেষ্ঠা পেলেও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু থাকবেন। অগাস্ট দু হাজার পঁচিশে জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকারা প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে সংঘর্ষে জড়িয়ে অকারণ বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন। অগাস্ট দু হাজার পঁচিশে জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ফ্যামিলি লাইবিলিটিস কিন্তু অনেকটাই পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। বলা যেতে পারে পরিবারে বেশ কিছু দায়বদ্ধতা নতুন করে আপনাদের উপর তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তারা যদি মনে করেন অগাস্ট দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো শনিবারে কালী মন্দিরে বা শনি মন্দিরে যদি কিছুটা সর্ষের তেল আপনারা দান করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।